সমস্ত মানুষের দৃষ্টি আকর্ষণ, আল্লাহর কাজ করা ছাড়া অন্য যে কোন কাজ করা হচ্ছে গোনাহর কাজ করা। যারা আল্লাহর কাজ করবে তারা প্রথমে কলেমা দাওয়াত শিখে, কলেমা দাওয়াত মানুষদেরকে লম্বা সময় দিতে হবে। আল্লাহর কাজ করা হচ্ছে প্রথমে কলেমা দাওয়াত শিখে, কলেমা দাওয়াত মানুষদেরকে লম্বা সময় দিতে হবে। আল্লাহর কাজে প্রথম শুরু কলেমা দাওয়াত শিখে, কলেমা দাওয়াত মানুষদেরকে লম্বা সময় দিতে হবে। নবী ও সাহাবীদের কাজে প্রথম শুরু কলেমা দাওয়াত শিখে, কলেমা দাওয়াত মানুষদেরকে লম্বা সময় দিতে হবে। সমস্ত মানুষদের কাজে প্রথম শুরু কলেমা দাওয়াত শিখে, কলেমা দাওয়াত মানুষদেরকে লম্বা সময় দিতে হবে। সমস্ত মানুষের দৃষ্টি আকর্ষণ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ (সা:) এই হচ্ছে কলেমা, এই কলেমার দাওয়াত আছে, এই কলেমার দাওয়াত শিখতে হবে। এই কলেমা দাওয়াত না শিখলে মুসলমান হওয়া যাবে না। শুধু কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ (সা:) শিখলে চলবে না, এই কলেমা দাওয়াত শিখতে হবে। নবী কলেমা দাওয়াত শিখে, কলেমা দাওয়াত মানুষদেরকে লম্বা সময় দিয়েছিল। নবী এই কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ (সা:) এই কলেমার দাওয়াত শিখেছিল, এই কলেমা দাওয়াত মানুষদেরকে লম্বা সময় দিয়েছিল। সমস্ত মানুষ প্রথমে কলেমা দাওয়াত শিখতে হবে, কলেমা দাওয়াত মানুষদেরকে লম্বা সময় দিতে হবে।